কিছুদিন যাবৎ আমার চকলেট কেক খাওয়ার প্রচণ্ড ক্রেভিং হচ্ছিল। ঘরে সব কিছুই ছিল, কিন্তু বানাতে ইচ্ছা করছিল না একদমই, কারণ কেক বানানোটা একটা অনেক বড় ঝামেলার কাজ। দোকানে গিয়েছিলাম কেক কেনার জন্য, যদিও বড় কেক কিনতে পারবো না, তাই পেস্ট্রি কেনার জন্যই গিয়েছিলাম। কিন্তু একটা পেস্ট্রির দামই ছিল 80 টাকা। অন্য একটা দোকানে গেলাম, সেখানে একটু বড় সাইজের পেস্ট্রি চাচ্ছিল 100 থেকে 120 টাকা। যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, আমি তো আর একা খেতে পারবো না বাচ্চাদের ছাড়া। আর বাচ্চাদের ছাড়া যেহেতু আমি খেতে পারবো না, আর তিনটা পেস্ট্রির দামও পড়ে যায় অনেক। যেহেতু আমি এত বড় লোক না, তাই ভাবলাম নিজের মনকে শান্ত করলাম, ভালো করে বোঝালাম নিজেকে, সবকিছুই ঘরে আছে, কষ্ট করে একটু নিজেই বানিয়ে ফেলো। এরপরে আর ওয়েট করলাম না, বাসায় বানিয়ে ফেললাম চকলেট কেক। 2 পাউন্ডের একটা কেক বানিয়েছিলাম, কোনো ডেকোরেশন না, কোনো কিছু না। যেহেতু আমি কোনো ওকেশনে বানাচ্ছি না, কাউকে দেওয়ার জন্য বানাচ্ছি না, জাস্ট খাবো সেই জন্য বানাচ্ছি। এই জন্য কোনো ডিজাইন ছাড়া চকলেট কেকটা বানিয়ে ফেললাম। এরকম আরো পাঁচটা বাটি হয়েছে। বিশ্বাস করেন, দোকানের কেকের থেকেও বেশি মজা লেগেছে আর তৃপ্তি করেও খেতে পেরেছি। একটু কষ্ট করে বানিয়েছিলাম বলে বাটি ধরে এখন আমি খাটের উপরে বসে বসে আরাম করে চকলেট কেক খাচ্ছি। আপনাদের যাদের বাসায় সবকিছু আছে কেকের, তারা কষ্ট করে দোকান থেকে না কিনে এনে নিজে বানিয়ে ফেলবেন আর আয়েশ করে বসে মন ভরে খাবেন।